নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে চারা রুই মাছ আছে, নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আজকের আলু দিয়ে সিম্পল একটা ঝোল করব। দেখো এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে মাছগুলোকে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, মাছগুলোকে এবার ভেজে নেব। মাছগুলোকে উল্টে দিচ্ছি বন্ধুরা।
ধন্যবাদ করতে চাই।
ভালোভাবে মাছগুলোকে এবার ভেজে নেব। বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলোকে আমি ঠিক একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার যে তেলটা আছে ওতেই পুরো রান্নাটা আমি করব। বন্ধুরা দেখো প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার লম্বা লম্বা ঝোলের যে আলু আছে সেগুলো কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আজকে শুধু আলু দিয়েই রুই মাছের ঝোলটা হবে। আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা টমেটো, বড় টমেটোকে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাও ভালো করে তিরিশ সেকেন্ডের মতো আমি আলুর সঙ্গে ভেজে নেব। কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, সে আদা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আদা একটু চাপ করে দিতে হবে। দিয়ে আদাটাও তিরিশ সেকেন্ডের মতো আমি ভেজে নেবো। এরপরে জিরে গুঁড়ো দেবো, আর বেশি অন্য কোনো মশলা দেবো না।
বন্ধুরা দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আরও প্রায় এক মিনিটের মতো আমি কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য জলও দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতো। জিরে দিয়ে বেশিক্ষণ নাড়ার দরকার নেই, তিরিশ সেকেন্ডের মতো আমি নাড়াচাড়া করে নেবো, তারপর জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ঝোল হবে সেজন্য একটু বেশি জল দিলাম, তোমরা যে যেমন গ্রেভি রাখবে ততটাই জল দিও। মিনিট পাঁচেক ফুটে যাক, ফুটে গেলে আমি মাছগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা দেখো আলু সিদ্ধ হয়ে গেছে প্রায়, সামান্য বাকি আছে। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আলু দিয়ে রুই মাছের ঝোলের এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও, কমেন্ট করে জানাও কেমন লেগেছে। আর যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলে আমার চ্যানেল যদি ভিজিট করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্লিজ প্লিজ বন্ধুরা পুরো ভিডিওগুলোকে তোমরা দেখো, আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে। বন্ধুরা দেখো রুই মাছ আলু দিয়ে ঝোল হয়ে গেছে, আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার অফ করে দেবো। বন্ধুরা দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম চিড়ে। তো বন্ধুরা আজকের রেসিপি আমরা এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা আর একটা কথা তোমাদেরকে জানাই, মেনলি আমি অনেকগুলো ভিডিও আপলোড করতে পারিনি, কেননা আমার মেয়ের রেজাল্ট ছিল, আমার স্কুলের রেজাল্ট ছিল, সেই জন্য প্লিজ কিছু মনে করো না, আবার নিয়মিত আমি ভিডিও আপলোড করব।